আসসালামু আলাইকুম বন্ধুরা, রামচন্দ্রপুর লঞ্চ ঘাটে আসলাম ঘোরার জন্যে। তো ভাবলাম যে আমার এই ইউটিউব চ্যানেলে একটা নিত্য নতুন একটা ভিডিও আপলোড করে নিই। ভিউটা অনেক সুন্দর লাগছে, ভাবলাম যে এখানে একটা নতুন একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করি। এইখান থেকে সদরঘাট, নরসিংদী, তারপরে ভৈরব, আরও কিছু জায়গায় সম্ভবত এই বোট দিয়ে যাওয়া যায়। ওই জাহাজগুলো দেখা যাচ্ছে কুমিল্লা এই রামচন্দ্রপুর বাজার থেকে এখান দিয়ে লঞ্চে যে বিভিন্ন জায়গায় আসা যাওয়া করা যায়। এটা সম্ভবত অনেকেই আমরা অজানা ছিল, তো আমারও এটা আগে জানা ছিল না। এখন বর্তমানে এখানে ঘুরতে এসে দেখলাম যে এখানে অনেক বোট দেখা যাচ্ছে। তারপরে ওই এসে পড়লাম যে এখানে এই বোটে ভিডিও লঞ্চ ঘাটের ভিডিওটা করার জন্যে। দেখতেছি ভিউটা অনেক সুন্দর, তো অনুভূতির সাথে এখানে এসে পড়লাম যে দু একটা ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও আপলোড করার জন্যে ভিডিও বানিয়ে নিই। তো দর্শক, যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেলের নাম হলো Aman official. যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে ভিডিওটা এই সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। বর্তমানে কুমিল্লা রামচন্দ্রপুর বাজারে আমরা অবস্থান করতেছি। এইখানকার যে ওয়েদারটাও অনেক সুন্দর এবং এখানে যে সেই লঞ্চ ঘাট আছে, এই লঞ্চ ঘাটের কিছু ভিডিও করতেছি। তো দর্শক, যারা যারা কুমিল্লা এই রামচন্দ্রপুরে বাজারে মুরাদনগর থানায় লঞ্চ ঘাট আছে যারা জানেন না, তাদের জন্যে আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার সামনেই দেখা যাচ্ছে যে লঞ্চগুলা এখানে আছে। এটা হলো রামচন্দ্রপুর বাজারে। আমি হোমনা থেকে নদীর ওপার থেকে আমি এই ভিডিওটা করতেছি। তো বন্ধুরা, যারা যারা দেখতেছেন নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। সকলে ভালো থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিয়ে।